নমস্কার।
হ্যাঁ, আমি অনুপ বিশ্বাস, আমি ফোন করেছিলাম।
আচ্ছা, আপনি ফোন করেছিলেন আমাকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথায় বাড়িটা? মানে আচ্ছা চলুন।
বাড়িটা হচ্ছে, আসুন এই
হ্যাঁ চলুন।
টাইটেল কি গণেশ?
এই বাড়িটা নাকি?
হ্যাঁ স্যার, এই বাড়িটা গণেশ বিশ্বাসের বাড়ি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এ হচ্ছে মেন আর্নিং ছিল ওনার ওয়াইফ, তিনি অ্যাক্সিডেন্টে মারা গেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এই পরিবারটা পুরো দুস্থ, এদের মানে খুবই অবস্থা খারাপ। এনার কথা বলছি, উনি এখানেই থাকেন, এই বাড়িতেই থাকেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার পায়ে কি হয়েছে?
হ্যাঁ, ঘা হলো, গ্যান্ডিং হলো, গ্যান্ডিং হলো, গ্যান্ডিং হয়ে ঘা হয়ে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
গ্যাংলিং হয়ে পাটা কাটা গেছে।
আচ্ছা, না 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 খুলতে হবে না, থাক। মানে আপনার এইভাবেই রয়েছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো মা আর ওই মেয়ে আর ওই আমাদের ওই মা বেকার ভাতার পায়, ওই পাড়ায় লোক দেয় ভাত টাত, যা উদ্বৃত্ত এক্সেস হয় সব ভাত টাত দেয় সব, ওই চলে এইভাবে।
আপনার বাড়িতে আর কে কে রয়েছেন? সংসার? হ্যাঁ আচ্ছা,
একটু দরকার খোলামেলা পাওয়া যায়, তার থেকে এইসব বেঁচে বেঁচে নেওয়া হয়, এই চলে।
মানে এগুলো কি, এগুলো কোথা থেকে নিয়ে আসেন?
এই পাড়ায় দেয় সব লোক, সবাই তো গরু।
সবজি কেটে যে বাড়তি থাকে, যেটাকে আনাজ বলা হয়, সেগুলো নিয়ে আসে, সেখান থেকেই বেচে, সেখান থেকে কিছু টুকরা সেটা তরকারি কাজ করে।
আচ্ছা আচ্ছা, মানে এই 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 সবজিগুলো কারা দেয়? পাড়ার লোকরা দেয়, মানে গরুকে খাবার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ,
তার মধ্যে বেছে বেছে যদি থাকে সেটা নিয়েও ওরা তরকারি বানায়।
তার মানে আপনারা বাড়িতে এই তিনটে মানুষই রয়েছেন,
হ্যাঁ,
হ্যাঁ।
মানে উপার্জনের কে রয়েছে?
না না না, ওই
কেউ নেই।
উপার্জনের কেউ নেই।
ওই মা বেকার ভাতা পায়।
না, আমাদের কেউ নেই বাবা, আমাদের কেউ নেই।
হ্যাঁ, তাহলে আপনাদের এখন বর্তমানে চলছে কি করে, মানে খাচ্ছে?
শুনবে বাবা, ওই ওই যে নাতিটা হরিতলায় দাঁড়িয়ে রয়েছে, ওর বাবা দুটো ভাত দিয়ে গেল, আমরা ঠাকুমা নাতনি থেকে ছেলে সকালবেলা ভাত খেতে চায় না।
হ্যাঁ,
আমাদের খুব কষ্টের উপর চলে বাবা সংসার। আমরা একটু মাছ থাকি, ওরা মাছ মাংস এসব রান্না করলে আমার নাতনি দিয়ে,
মানে আমি শুনছিলাম এই সমস্ত সবজি গরুকে খাবার জন্য, যেগুলো
আর তা থেকে আমরা বেছে বেছে নিয়ে খাই বাবা, আমরা কিনতে পারি না।
হ্যাঁ, ওই তার থেকে উদ্বৃত্ত করে নেওয়া হয় আর।
মানে গরুকে যে খাবারগুলো দেয় সেখান থেকে বেছে বেছে খান আপনারা?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ,
তাকিয়ে বলো।
মানে এতটা অসহায়, মানে এইখান থেকে যে যেগুলো দেয় সেগুলোই বেছে বেছে আপনারা খান।
হ্যাঁ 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 হ্যাঁ
না খেলে আর কোথাও পাবো? রোজ বাবা কে দেবে বাবা বলো? আমাদের খুব কষ্টের উপর, আর খেটে খেটে বাবা আমি আর হাঁটতে পারছি না, একদম খালি হাঁপতে যাচ্ছি, কোমরে একটুকু জোর নেই।
আচ্ছা, তার মানে আপনারা এখন যে বৃদ্ধা ভাতার টাকাটা পাচ্ছেন সেটা দিয়েই চলছেন।
হ্যাঁ।
সেইটা দিয়ে চলছে। সেই আশ্বিন মাসের বাংলা ছ তারিখে দিয়েছে, আর দেয়নি। তাহলে বাবা তিন হাজার টাকাই কি হবে বলো? ন কেজি তো চাল দেয় সাহায্য, তাহলে আবার তো কিনতে হয় চাল, নাহলে ন কেজি চালে ন দিন হয়ও না, তাহলে কি করে চলে বাবা বলো?
খুব কষ্টের উপর চলে।
মানে বৃদ্ধা ভাতার ওই টাকাটুকু দিয়েই আপনাদের সংসার চলছে।
হ্যাঁ, ওই কোনোরকম চলে।
হ্যাঁ হ্যাঁ, ছেলেকে কিচ্ছু দেয় না,
হ্যাঁ? সে আপনার আপনি তো মানে আপনার তো পায়ে এরকম সমস্যা, আপনি কোনো ভাতা পান?
হ্যাঁ হ্যাঁ, আমার ভাত এখনো চালু চালু হয়নি বললে, এখনো তোমার নাম্বার উঠিনি,
কিচ্ছু।
আচ্ছা
এখন না দিলে জোরে তো কিছু নেই।
আচ্ছা, এটা কি উনার মেয়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওইটা যা
বোন এদিকে এসো বোন। বোন তোমার নাম কি?
আমার নাম রিম্পা বিশ্বাস।
আচ্ছা, তোমরা তিনজনাই থাকো না এই বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তুমি পড়াশোনা করো?
পড়াশোনা ছেড়ে দিয়েছি আমি।
কেন বোন?
আমি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর ছেড়ে দিয়েছি।
আর কেন করোনি পড়াশোনা?
আমার বাবার টাকা পয়সা নেই, কলেজে পড়তে টাকা পয়সা নেই।
মানে অর্থের জন্য তুমি পড়াশোনাও করতে পারোনি?
না।
না না।
হ্যাঁ, মানে ভাবা যায় কতটা অসহায় একটা পরিবার, যে পরিবার মানে এখানেই রয়েছে কতটা অসহায় দেখতেই পারছেন। তো বোন মানে পড়াশোনা কি তোমার করতে ইচ্ছে তো হয়?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, শুধুমাত্র অর্থের জন্য পড়াশোনাটা বন্ধ করে দিলে?
হ্যাঁ।
তাই এখানে মাস্টার খুব ভালো বাবা,
তাও
হ্যাঁ
হ্যাঁ,
এমনি পড়িয়ে তার জন্যে দুটো মাস্টার পড়িয়েছে, যত জ্বালা মাথায় পড়েছে আমার আর মাথা ঠিক নেই এখন। এই নাতনি বড় হয়েছে, সবাইয়ের কথাই হলো কালো, যাকে ছেলে দেখতে বলি সবাই বলছে যে তোমার যা শরীর হয়ে গেছে, তোমার যদি কিছু হয় নাতনিটা কোথাও থাকবে, তা তুমি নাতনিটার বিয়ে দাও। যাকে বলি সেই বাবা বলে কালো। তাহলে ভগবানের তৈরি বাবা, মানুষের তোর হাত নয় বলো।
বোন, মানে আহ, তোমার মা?
মা মারা গেছে দশ বছর হতো, এই মার্চে দশ বছর হবে।
ওই ওইখানে মেরে ফেলেছে না সাইকেল।
মোটরসাইকেলে অ্যাক্সিডেন্ট, মোটরসাইকেলে অ্যাক্সিডেন্টে মা মারা যায়।
আচ্ছা
আমি হচ্ছে কয়েক কিছু বাড়ি সবজি খোসা নিয়ে আসি, তা থেকে বেছে বেছে আমার বাবা ঠাকুমা বেছে রাখে, সেগুলোই রান্না করে খাওয়া হয়।
আচ্ছা,
আর যেগুলো একটু খারাপ থাকে সেগুলো গরু খাই, একটু ভালো থাকে সেটা আমরা খাই রান্না।
মানে তোমাদের এমনি বাজার করা হয় না,
না, ওরকম বাজার করতে পারি না বাবা।
বাজার খুব একটা হয় না,
মানে এইভাবেই তোমাদের চলছে।
চলছে।
চাল ডাল মুদির দোকানে এগুলো কোথায় পাও?
এগুলো খুব কম। আমি ওই ঠাকুমা টাকা বিধবা, তাই তাই ওতে একটু কিছু পয়সা পাই, তাই ও তেল টেল কিনে নিয়ে আসে একটু সবজি, তাছাড়া ওতে।
মানে ঠাকুমা যে বৃদ্ধা ভাতা পায় সেটাই এখন তোমাদের ভরসা।
হ্যাঁ।
তো ঠাকুমা তো সবসময় বৃদ্ধা ভাতা পায় না,
না,
না।
বলছিল যে এখনো তিন মাসের টাকা পাননি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
না, সেই আশ্বিন মাসের বাংলা ছ তারিখে দিয়েছে, ওই ওইরকম ভাবেই চল।
তো এখন কিভাবে চলছে বোন তোমাদের?
ওই কেউ দেয়, কার বাড়ি কেউ খাবার বেঁচে থাকলো সে দেয়, সেই খেয়ে, নাহলে একদিন একবেলা না খেয়েও থাকলাম।
আচ্ছা, এরকম ভাবেই চলছে।
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি এরকম ভাবেই আসেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এমনি আপনার কোনো ক্যাচার বা এরকম কিছু নেই?
না
হ্যাঁ, এরকম ভাবেই থাকে না,
আছে ভাঙা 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 চুরি।
মানে যেটা আছে সেটা ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
তো বোন মানে এখন কি দিলে তোমাদের ভালো হবে?
মুদিখানার বাজারটা দিলে ভালো হয়।
মুদিখানা বাজার আছে ঘরে?
না,
চাল ডাল তেল এইসব,
চাল আছে কিন্তু তেল তেল
ওই চাল সেদিন ন কেজি দিয়ে হল, তার থেকে খাওয়া
মানে
রেশনের চালটা আছে।
হয়েছে।
রেশনের চালটা আছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওটা তো সারা মাস চলেও না,
হ্যাঁ।
না না, ন কেজি চাল বাবা কদিন হয় না।
সারা মাস চলবেও না। আচ্ছা, মানে ওনাদের কথা তো শুনলাম, ওনারা যেটা বলতে চাইছেন যে মুদিখানা সামগ্রী দিলে বেশি মানে ভালো হবে ওনাদের। এখানে আশেপাশে দোকান আছে?
হ্যাঁ আছে, আনন্দবাজারের মুদিখানার সামগ্রী পাওয়া যায়, ওখানে গেলে সব কিছু পাওয়া যাবে।
আচ্ছা, সব কিছু পাওয়া যাবে। তাই একটু চলুন তাহলে, ঠিক আছে?
আচ্ছা আসেন।
আচ্ছা আপনারা এখানে বসুন, আমি যতটুকু যা পারছি আপনাদের জন্য ব্যবস্থা করছি। হ্যাঁ ঠিক আছে, আপনি এখানে বসে থাকুন। হ্যাঁ আসছি আমরা, চলুন চলুন।
আচ্ছা আসেন।
দেখুন তিরিশ কিলো চাল করে দিন, মুসুরির ডাল করে দিন এক কিলো, সর্ষের তেল করে দিন। হ্যাঁ দাদা হিসাব হয়েছে?
হ্যাঁ হয়েছে পঁচিশশো বিয়াল্লিশ টাকা মোট।
পঁচিশশো বিয়াল্লিশ টাকা না? এই একটু গুনে নিন।
বিয়াল্লিশ,
আচ্ছা এখানে মোটামুটি সব কিছুই আছে, মূলো, পেঁয়াজ, বেগুন, সিম, আলু, সমস্ত কিছুই হয়েছে।
হ্যাঁ, এতদিন দিয়ে ওরা তো না খেয়ে থাকতো, স্বাভাবিক এই বাজারটা দিলে ওরা অন্তত না কিছুটা দিন, কয়েকটা দিন ভালোভাবে খেয়ে থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা তার মানে সব কিছু নেওয়া হয়ে গেছে তাহলে?
হ্যাঁ, সব কিছু নেওয়া গেছে, সবজি সমস্ত ধরনের আইটেম নেওয়া হয়ে গেছে
হ্যাঁ আচ্ছা, মোটামুটি এখন আর ওই গরুর দেওয়া সবজি খেতে হবে না।
মোটামুটি। না, অন্যের ফেলে দেওয়া আনাজ থেকে খাবার সবজি কালেক্ট করতে হবে না।
একদমই একদমই। কত হয়েছে কাকু?
চারশো সত্তর।
চারশো সত্তর। এখানে দেখুন কত টাকা আছে।
একটু নামাতে হবে। হ্যাঁ দাদা এগুলো ঠিক আছে। কোথায় বসে আছেন তিনজনা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, ওই দেখুন সমস্ত কিছু চলে এসছে। কোথায় রাখবে? এখানেই রাখুন নাকি এই জায়গাটায় রাখুন?
হ্যাঁ না রাখো বা না না
মুদিখানার বাজার,
এখানে এখানে রাখুন।
মুদিখানা বাজার।
মুদিখানা বাজার আছে, হ্যাঁ আরো অনেক কিছু আছে, ঠিক আছে।
আচ্ছা
এই যে চাল আছে এখানে, এখানে রাখুন দাদা, এখানে রাখুন।
আচ্ছা, এইখানে এইখানে রাখো, তারপরে নিয়ে যাও।
হ্যাঁ এই যে চাল।
হ্যাঁ,
আর একটা জিনিস আছে বোন, আর একটা জিনিস আছে, এটা কি আছে?
ওটা সবজি,
হ্যাঁ কি আছে ঠাকুমা?
সবজি সবজি।
এখানে রাখুন, এখানে রাখুন। লোকে যে দেয় ওগুলো তো আপনারা নিয়ে খান, মানে গরুকে যেটা দেয় সেটা আপনাদের খেতে হয়, ওটা আর খাবেন না।
হ্যাঁ, কি করবো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কি করবো বাবা বলো, আমাদের উপায় নেই।
এখানে এখানে অনেক সবজি আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বলছি বৌমাটা
সোয়াবিনের প্যাকেট, সোয়াবিন।
হ্যাঁ
বৌমাটা বেঁচে থাকলে আমাদের এত কষ্ট হতো না।
যাই হোক ঠাকুমা, যেগুলো দিয়ে গেলাম এগুলো তো মোটামুটি কিছুদিন চলবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আপনারা খান। আর কি বলবো, মানে কিছু বলার নেই। চাল আছে, সমস্ত কিছুই দেওয়া আছে। যাই হোক এখানে যা দেওয়া আছে মোটামুটি চলে যাবে আপনাদের, ঠিক আছে।
আচ্ছা
আর আমি এখানে কিছু টাকা দিয়ে গেলাম, এটা ধরুন, এই টাকাটা দিয়ে যেটা ভালো লাগবে, ভালো মন্দ তো খেতে পারছিলেন না আপনি বলছিলেন, যেটা ভালো লাগবে সেটা খেয়ে নেবেন, ঠিক আছে?
আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে বোন, যেটা দরকার সেটা খাবে।
হ্যাঁ।
ঠাকুমা তাহলে আমি আসি তাহলে, ঠিক আছে?
হ্যাঁ, আবার আসবে।
হ্যাঁ আমি আবার আসবো।